তো হ্যালো ইউটিউব ফ্যামিলি, कैसे हो आप सभी? हो भी अच्छे। গাইস, অনেক দিন পরে তোমাদেরকে এই ইনস্টাগ্রামে বা ইউটিউবে অনেক কিছু ভিডিও ডালেছি। তো আজকে অনেক দিন পরে, অনেক দিন পরে, ধরো তোমার 6 মাস 5 মাস পরে আমি ভিডিও ইউটিউবে ডালছি। কারণ আছে আমার উচ্চ মাধ্যমিক দিয়ে কিছু কাজ ছিল, প্লাস কলেজের কি অ্যাপ্লাই ট্যাপ্লাই করেছি, তার জন্যে আমি কিছু করতে পারিনি। আর কাজ করতে যাচ্ছিলাম, তার জন্য ভিডিও দিতে পারিনি। আর মোটিভেশনটা অনেকটাই কমে গেছিলো যে এখন যে তৈরি করবো না, এখন মনে হচ্ছে যে ভিডিও তৈরি করি। তো অনেকদিন পরে আজকে ভিডিওটা তৈরি করছি, কারণ তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি যে কালকে থেকে ভিডিও আসবে। আর আমি কলেজে অ্যাপ্লাই করেছি, কোথায় কলেজ ভর্তি হবো, কোথায় কী হবো, তো তোমাদেরকে সব শেয়ার করবো। তো বুঝতে পারছো, এখানে ফ্যান আছে, ঠিক আছে? আর ফ্যানটা হয়তো শব্দ পাচ্ছ, যে শব্দ করছে গ্যার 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 গ্যার। কিন্তু দেখো ভাই, আমার ফেসটা অনেকটাই নোংরা হয়ে গেছে, নোংরা বলতে কালা হয়ে গেছে, জানি না কিরকম হয়েছে। তো আমি কাজ করতে গিয়েছিলাম কয়েকটা দিন, তো ওখানে যাই রোদের মধ্যে 8-9 ঘন্টা থাকার পরে এই চেহারাটা এরকম হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে এইটা তোমাদের বলার উচিত ছিল বা আমার বলার ছিল যে কালকে থেকে ভিডিও তোমাদেরকে কন্টিনিউ আসতে চলবে ইউটিউবে, ইনস্টাগ্রাম, ফেসবুকে। তো তোমরা সবাই আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আর সবাই সাপোর্ট করো, তোমরাই সাপোর্ট করবে। আর কালকে গেছিলাম ফতেপুরে, তো ওখানে প্যান কার্ড জমা দিচ্ছি। প্যান কার্ডের যখন নাম্বার টাম্বার আসবে, তো আমার ইনস্টাগ্রামে সব কিছু ডকুমেন্টস দেবো। তো ওখানে কি কি দেখতে পাবো জানি না, ফেসবুকেও দিতে হবে। তো ওগুলো আসুক, প্যান কার্ড 2 দিন 3 দিন পরে আসছে, তারপর তোমাদেরকে সব শেয়ার করতেছি এরকম কি করতে হয়। তো আশা করি হয়তো এই ব্লগটা আজকে বুঝতে পারছো। তো আজকে বাড়িতেই আছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর ছবি টবিগুলো দেখতে পাচ্ছ অনেকদিন। আর এটা রুটিন করেছি, দেখো সকালে 6টা কাজ করবো বলতে তোমার সকালে কাজ করতে হবে, তারপর ভিডিও তৈরি করতে হবে দিনে 4টা, তারপরে 11টার মধ্যে ঘুমাতে হবে রাতে, রাতে ভিডিও একটা করে ডালতে হবে, তারপর ভিডিও ছাড়তে হবে 8টা নয়, 9টার দিকে এবং <clears throat> 30 মিনিটের মধ্যে, 1টা 30-এর মধ্যে আর কি। তো প্রতিদিন কাজ করতে হবে। তো নিজের জন্য তোমাদের কাজ, নিজের জন্য কাজ করতে হবে, কপালের জন্য বা এরকম লিখেছি, ঠিক আছে? তো বুঝতে পারছো হাতের লেখা অনেকটা ভালো হয়নি, তো এটাও আমি আঁকেছি, দেখতে পাচ্ছ, হয়তো ভালো লাগবে না। তো গাইস, আশা করি হয়তো ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগবে কিনা জানি না, কিন্তু এখন ব্লগ কন্টিনিউ আসতে চলেছে। তো আশা করি সবাই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর ফেসবুক থেকে হয় যদি ফলো করো, আর ইনস্টাগ্রাম যদি হয় ফলো করো, আর কমেন্টে অবশ্যই বলবে হর হর মহাদেব, রাধে রাধে।